সবাইকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটি বেরিয়ে এসেছে Government of Tripura Health Service থেকে। এখানে অনেকগুলা নার্সিং অফিসার্স নিয়োগ করা হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। এখানে অ্যাপ্লিকেশন করতে কি কি প্রয়োজন পড়ছে, কি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, কতগুলো পোস্ট রয়েছে এবং স্যালারি কী থাকছে, সবগুলো সম্পূর্ণ ডিটেলস যেগুলো তোমাদের এই নার্সিং অফিসার যে এটা রিলেটেড রয়েছে, সবগুলা এই ভিডিওতে পেয়ে যাবে। তো ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে এবং যদি ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তৎসঙ্গে তোমাদের সঙ্গে আরও একটি ছোট্ট ইনফরমেশন শেয়ার করার ছিল। তোমরা হয়তো অনেকেই দেখেছো যে ত্রিপুরা হাইকোর্টের মধ্যে অনেকগুলো পোস্ট বেরিয়ে এসেছে, পার্মানেন্ট সরকারি চাকরি। এলডিসি রয়েছে, তারপর এখানে স্টেনোগ্রাফার রয়েছে, তারপর সেখানে তোমাদের গ্রুপ ডি রয়েছে। এইগুলার যদি তোমাদের ক্লাসের প্রয়োজন পড়ে থাকে, এইগুলার প্রিপারেশনের জন্য ক্লাসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে কমেন্ট সেকশনে বলবে, আমরা তোমাদের জন্য ফ্রি অফ কস্ট ক্লাস নিয়ে আসবো। এবং তৎসঙ্গে তোমাদের যদি এইগুলার জন্য নোটসের প্রয়োজন পড়ে থাকে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে আমাদের যে WhatsApp নাম্বার রয়েছে, সেই WhatsApp নাম্বারে 9485334006। এই WhatsApp নাম্বারে তোমরা যদি কন্ট্যাক্ট করো, তাহলে খুব অল্প টাকার মাধ্যমে তোমরা পুরোটা নোটস পেয়ে যাবে সবগুলা এক্সামের জন্য তোমাদের, যেটা শুধুমাত্র এই হাইকোর্টের জন্য না, আগামী দিনে যে জেআরবিটির মধ্যে তোমাদের অনেকগুলো পোস্ট আসতে চলেছে, তার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো নোটসের জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ওকে, তো আর বেশি লেন্থি করছি না, আমরা ভিডিওর দিকে চলে যাচ্ছি। এখানে যে নার্সিং অফিসার নিয়োগ করা হচ্ছে, পিওরলি কন্ট্রাক্ট বেসিস নিয়োগ, Nursing Officer under the Health and Family Welfare Department, purely contract basis, 11 মান্থের জন্য। ওকে, তোমাদের সেখানে যে নার্সিং অফিসার, তার জন্য স্যালারি থাকছে 34,700 টাকা পার মান্থ। কিন্তু পার্মানেন্ট তোমাদের ত্রিপুরার পিআরটিসি থাকতে হবে, মিনিমাম এজ থাকতে হবে 18 এবং ম্যাক্সিমাম 40 এবং এসসি এসটির জন্য যে রিল্যাক্সেশনগুলো রয়েছে, সেগুলো 5 ইয়ার্সের রয়েছে। ঠিক আছে? এই যে এটা 11 মাস পরে সেটা তোমাদের রিনিউ হবে। ঠিক আছে? ভ্যাকেন্সি টোটাল 100 ভ্যাকেন্সি রয়েছে, অনেকগুলো ভ্যাকেন্সি রয়েছে, 100টি। এসসির জন্য 17খানা, এসটির জন্য 31 এবং ইউআর ক্যান্ডিডেটসের ক্ষেত্রে 52টি পোস্ট রয়েছে। Out of 100 vacancy, two post SC এবং one post reserve for ex serviceman এবং and 35 post SC, 6 ST 11 এবং UR reserve for women and four post are reserve for PWS। 100খানার মধ্যে তোমাদের 35খানা চলে গেল তোমাদের ওমেন্স ক্যান্ডিডেটসের ক্ষেত্রে। তো বিশেষ করে যারা ওমেন্স রয়েছে, তাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ রয়েছে। শুধুমাত্র মেয়ে লোক নয়, ছেলে মেয়ে সকলেই কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তার জন্য কোয়ালিফিকেশন কী রাখা হয়েছে? শুধু তোমাদের জেনারেল ইন ডিপ্লোমা নার্সিং হয়তো বা or BSc nursing or post basic BSc nursing হলেও চলবে। Having a registration under Tripura Nursing Council as registered nurse and a registered midwife, RN RN RM বলা হয়, এবং তোমাদের নলেজ থাকতে হবে বেঙ্গলি এবং ককবরকের সঙ্গে। সিলেকশন প্রসিডিউর কী থাকবে? তোমাদের এপিআই স্কোরের মাধ্যমে এবং ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হবে। এপিআই স্কোর, that means তোমাদের যদি মাধ্যমিকের মধ্যে পার্সেন্টেজ থাকে তোমাদের 70 অ্যাবাভ, তাহলে 10 বা 60 to 70 7 marks, 50 to 60 4 marks। এগুলা এইচএসের মধ্যেও রয়েছে এবং বিএসসি নার্সিংয়ের মধ্যেও রয়েছে। টোটাল 50 মার্কস সেখান থেকে তোমাদের কভার করা হবে। বাকি প্যারামিটার ফর ইন্টারভিউ, ভাইবা, এখানে parameters speaking and presentation skills থাকছে, তারপর তোমাদের সাবজেক্ট নলেজ থাকছে, ড্রেস কোড থাকছে, জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে। এখানে পুরো 50 রয়েছে, ঠিক আছে? ড্রেস কোড, that means তোমাদের যে ড্রেস থাকবে সেগুলা কীভাবে, এগুলার কিন্তু মার্কস রয়েছে এখানে 10, ঠিক আছে? তো যারা নার্সিংয়ের কোর্স করেছো, তোমাদের কিন্তু সেই নলেজটি এখানে রয়েছে। ওকে, তো এখানে ইন্টারভিউটাও খুব টাফ নয় এবং তোমাদের মার্কসের উপর অনেকগুলো ডিপেন্ড করে তোমাদের চাকরির ব্যাপারটা। পিআরটিসি তোমাদের ম্যান্ডেটরি, ঠিক আছে? এখানে the engagement purely permanent 11 মান্থের জন্য and will not confer any right to permanent employment or extension of contract period, ঠিক আছে? তোমার কাছে রাইট নেই, যদি থাকে ওরা তোমাদের সেটা বলে দেবে, ঠিক আছে? অটোমেটিকলি তোমাদের হয়ে যাবে। Contractual nursing officer admissible 12 days casual leave, 10 days commuted leave, medical ground during the tenure engagement for 11 month. Any leave exceeding this period will be treated as a leave without pay, ঠিক আছে? এই যে তোমাদের পুরো 11 মান্থের মধ্যে তোমাদের এখানে 10 দিন এবং 12 দিন, মানে 22 দিন টোটাল। এই 22 দিন তোমরা ছুটি কাটাতে পারবে এবং তার থেকে বেশি যদি হয়ে থাকে, তাহলে সেটা ট্রিটেড হবে উইদাউট লিভে। অ্যাপ্লিকেশন তোমাদের করতে হবে অনলাইনের মাধ্যমে health.tripura.gov.in বা healthrecruitment.tripura.gov.in from 6/6/2025 থেকে সেটা চলবে 21/6/2025-এর মধ্যে। এই ডেটের মধ্যেই তোমাদের অ্যাপ্লিকেশনগুলো করে নিতে হবে। তো আর বিশেষ কিছু এই নোটিফিকেশনে নেই, ঠিক আছে? অনলাইনের মাধ্যমে তোমাদের করতে হবে। আর যারা অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক, আমাদের নিচে ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক থাকবে, সেখান থেকেও তোমরা সেটা অ্যাপ্লাই করে নিতে পারবে। তৎসঙ্গে নিচে ডেসক্রিপশনের মধ্যে আমাদের Telegram গ্রুপ এবং WhatsApp চ্যানেলের লিঙ্ক থাকছে, যেগুলোর সঙ্গে তোমরা কানেক্ট হয়ে যাবে সবার প্রথমে আপডেটগুলো পেয়ে জন্য। এবং আমরা যে ক্লাস করাবো সেগুলোর নোটস আমাদের সেই Telegram গ্রুপে আমরা ফ্রি অফ কস্ট দিয়ে থাকি। সেগুলো তোমরা যদি ডাউনলোড করতে চাও, আমাদের Telegram গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে যেতে হবে, ঠিক আছে? এবং ফ্রেন্ডস, আমাদের এই ভিডিওটি বা চ্যানেলের মধ্যে তোমরা দেখবে অন্যান্য অনেকগুলো ভিডিওস রয়েছে, সেগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ইনফরমেশনগুলো পৌঁছে যায়। ঠিক আছে ফ্রেন্ডস, তো সবাইকে এগেন thank you.